তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. ইতিমধ্যে ভিডিও টাইটেল থাম্বনেল দেখে আপনি নিশ্চয়ই বুঝেই গেছেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে দু হাজার চব্বিশে ইন্টারভিউয়ের নোটিফিকেশান প্রকাশের জন্য যারা ওয়েট করে রয়েছেন তাদের কিন্তু ইন্টারভিউয়ের নোটিফিকেশান প্রকাশ না হওয়ার কিছু অপ্রিয় সত্যতা কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে সামনে তুলে ধরার চেষ্টা করব। একদম ঠিকই শুনেছেন, কী সত্যতা একটু ভালো করে বিষয়টা বুঝে নিন। আমরা কিন্তু জানি যে আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীরা দীর্ঘদিন ধরে কিন্তু ওয়েটিং করে রয়েছেন, তারা কিন্তু দীর্ঘ এক বছর ধরে ওয়েট করে রয়েছেন অফিসিয়ালিভাবে নোটিফিকেশানের জন্য, অর্থাৎ ইন্টারভিউয়ের জন্য নোটিফিকেশানের আশায়। তবে এখনও পর্যন্ত নোটিফিকেশানে কিন্তু কোনো খবর নেই। বাইশের চাকরি প্রার্থীরা তেইশ অতিক্রান্ত হয়ে চব্বিশ চলে আসলো, তবে এখনও পর্যন্ত কোনো নোটিফিকেশানের খবর কিন্তু নেই। তেইশের চাকরি প্রার্থীদের রেজাল্ট প্রকাশের আবারও কিন্তু পরিস্থিতি শুরু হয়ে গেল এবং চব্বিশের টেটেরও কিন্তু টাইম চলে আসলো। তবে এখনও পর্যন্ত বাইশের চাকরি প্রার্থীরা একটিও ইন্টারভিউর কিন্তু সুযোগ পেলেন না। তো সেই কারণে কিন্তু এই যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী যারা রয়েছেন তাদের ইন্টারভিউয়ের নোটিফিকেশান প্রকাশে কেন এত বাধা আসছে, ইন্টারভিউয়ের নোটিফিকেশান কেন প্রকাশ করা হচ্ছে না, এই নিয়ে কিন্তু ফ্রেন্ডস একাধিক দোটানার পরিস্থিতি কিন্তু তৈরি হচ্ছে। কী কারণে, তাই নিয়ে কিন্তু একাধিক মন্তব্য বা একাধিক প্রশ্ন কিন্তু করেন অনেকেই। তো দেখুন, আবারও তো আপনাদেরকে কিছু অপ্রিয় সত্য জানানোর চেষ্টা করি। দেখুন, ইতিমধ্যে কিন্তু আমাদের কিছু প্রতিনিধি বা আমাদের কিছু চাকরিপ্রার্থী অবশ্যই কিন্তু উপস্থিত হয়েছিলেন প্রাথমিক শিক্ষা পর্ষদে। এই বিষয়গুলো নিয়ে তারা কিন্তু আলোচনা করার চেষ্টা করেছিলেন। গত কয়েকদিন আগে তারা কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদে গেছিলেন, বেশ কিছু লিখিত অভিযোগও জানিয়েছেন, বেশ কিছু লিখিত ডেপুটেশনও কিন্তু জমা দিয়েছেন তারা, বেশ কিছু বিষয় নিয়ে প্রশ্ন কিন্তু করেছেন আধিকারিকদের কাছে। সেখান থেকেই কিন্তু উঠে আসছে দুর্দান্ত এই অফিসিয়াল আপডেটটা। জানা যাচ্ছে যে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে পরিষ্কার বলা হয়েছে দু হাজার চব্বিশে তারা নোটিফিকেশান প্রকাশ করতে চাইছে ইন্টারভিউয়ের। তবে এখানে একটা বিষয় রয়েছে, এখানে কিন্তু এখন আপাতত প্রাথমিক শিক্ষা পর্ষদ চাইলেও কিন্তু নোটিফিকেশান ছাড়তে পারছে না, তার কিছু বাধা বিপত্তির খবর কিন্তু তারা দিয়েছেন অলরেডি। জানা যাচ্ছে যে এতদিন পর্যন্ত আপনারা দেখেছেন যে বিএড ডিএড মামলা কিন্তু চলছিল। এই বিএড ডিএড মামলার কারণে কিন্তু আইনি জট ছিল, সেই আইনি জটের কারণে মোটামুটি ছয় থেকে সাত মাস অতিক্রান্ত হয়ে গেল, সাত থেকে আট মাস অতিক্রান্ত হয়ে গেল। তো মোটামুটি একটা হিউজ গ্যাপ কিন্তু পড়ে গেল এই বিএড ডিএড মামলা নিয়ে। ইতিমধ্যে কিন্তু সেই নিয়ে আপডেট এসছে, সেই নিয়ে শুনানিও কিন্তু এসছে। তো আপাতত যেটা বাধা হয়ে দাঁড়াচ্ছে সেটা কিন্তু অনেকেই জানেন না। আপাতত কিন্তু যে মামলাটা রয়েছে সেই মামলাটার জন্য কিন্তু ফ্রেন্ডস আপাতত আপনাদের এই নিয়োগ প্রক্রিয়ার ইন্টারভিউ নোটিফিকেশন কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ চাইলেও কিন্তু প্রকাশ করতে পারছে না বলে আধিকারিকদের মন্তব্য। তো এই মামলাটা সম্পর্কে অনেকেই কিন্তু জানেন না। অনেকেই জানেন যে বিএড ডিএড মামলা সমাপ্তি হয়েছে, তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আমাদের কিন্তু আর ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের ক্ষেত্রে কোনো বাধা বিপত্তি নেই, এই নিয়ে কিন্তু ফ্রেন্ডস অনেকেই আশাবাদী। তবে আপাতত আপনাদেরকে যে অপ্রিয় সত্য কথাটা বলবো সেটা একটু ভালো করে কিন্তু শুনে নেওয়ার চেষ্টা করুন। এটা কিন্তু সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের আধিকারিকদের হাত ধরেই উঠে আসছে, তারা কিন্তু সরাসরি জানাচ্ছেন বা যে সকল চাকরিপ্রার্থীরা উপস্থিত হয়েছিলেন আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদে তাদের বক্তব্য। এখানে কিন্তু ফ্রেন্ডস আমরা কোনো ধরনের পার্সোনাল ওপিনিয়ন আপনাদেরকে জানাচ্ছি না বা বিষয়টা কতটা সঠিক কতটা বেঠিক সেটাও কিন্তু আমরা যাচাই করে উঠতে পারিনি। তবে যে সকল চাকরিপ্রার্থীরা উপস্থিত হয়েছিলেন গত কয়েকদিন আগে প্রাথমিক শিক্ষা পর্ষদে, তাদের যে বক্তব্য বা তারা যে বক্তব্যটুকু দিচ্ছেন শুধুমাত্র সেটুকু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, যেটা সোশ্যাল মিডিয়া সাইট বা সামাজিক গণমাধ্যম সূত্রে কিন্তু আমরা কালেক্ট করেছি। এখানে কিন্তু আমরা নিজস্ব কোনো ওপিনিয়ন আপনাদেরকে জানাচ্ছি না বা নিজস্ব কোনো দায়ভার কিন্তু ফ্রেন্ডস আমরা নিচ্ছি না। এই তথ্যটা কতটা সঠিক কতটা বেঠিক তারা আমাদেরকে দিয়েছে সেটারও কিন্তু ফ্রেন্ডস আমরা কোনো দায়ভার নিতে চাইছি না। তবে দেখুন, তারা যে তথ্যটা দিয়েছে সেই তথ্যটা অনেকটাই কিন্তু বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা থাকছে বা সেই তথ্যটার অনেকটাই কিন্তু যুক্তিযুক্ত কারণ রয়েছে, তাই বিষয়টা একটু ভালো করে বুঝে নিন। দেখুন, প্রাথমিক শিক্ষা পর্ষদে গেছিলো যে সকল চাকরি প্রার্থীরা, তাদেরকে নাকি আধিকারিকদের পক্ষ থেকে বলা হয়েছে যে আবারও তো কিন্তু সুপ্রিম কোর্টে চলছে একটি মামলা, যেখানে কিন্তু আমাদের যে ডিএড চাকরি প্রার্থীরা রয়েছে তারা কিন্তু একটি মামলা করেছে। বিএড সার্টিফিকেট যেটা রয়েছে সেটা কিন্তু ক্যান্সেলেশনের জন্য কিন্তু একটা মামলা চলছে। এই বিএড সার্টিফিকেট ক্যান্সেলেশনের যে মামলা চলছে, এই চলতি মামলা চলাকালীন পরিস্থিতিতে আমাদের জন্য নাকি কোনো অফিসিয়াল ইন্টারভিউ নোটিফিকেশন প্রাথমিক শিক্ষা পর্ষদ চাইলেও কিন্তু প্রকাশ করতে পারছে না। এই কারণে দু হাজার চব্বিশে ইন্টারভিউ নোটিফিকেশান কিন্তু আসতে এত সমস্যা হচ্ছে। নোটিফিকেশান প্রকাশ করার আগে বহুবার কিন্তু ফ্রেন্ডস আমাদের আপডেট দেওয়া হয়েছে যে নোটিফিকেশান আসতে চলেছে আসতে চলেছে, তবে সেই নোটিফিকেশান কিন্তু প্রকাশ আদৌ কিন্তু করতে পারছে না প্রাথমিক শিক্ষা পর্ষদ একাধিক আইনি জটলা থাকার কারণে। এইটুকুই কিন্তু আপডেট দেওয়া হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের আমাদের আধিকারিকদের পক্ষ থেকে। তো এটাই আপনাদেরকে জানালাম যে ইতিমধ্যে লাস্ট কয়েকদিন আগে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদে উপস্থিত হয়েছিলেন কিছু চাকরি প্রার্থী, তারা কিন্তু ডেপুটেশন জমা দিয়েছেন, বেশ কিছু বিষয় নিয়ে কিন্তু আপডেট জানার চেষ্টা করেছেন। সেখান থেকে কিন্তু কিছু অপ্রিয় সত্যি কথা কিন্তু সামনে উঠে এসেছে। তো সেই বিষয়টা আপনাদেরকে বললাম। বিষয়টা কতটা সঠিক কতটা বেঠিক এখনও পর্যন্ত আমরা যাচাই বাছাই করে উঠতে পারিনি। আপনারা অবশ্যই বিষয়টা সম্পর্কে যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পেয়ে থাকেন সেটাও কিন্তু একটু আমাদেরকে জানাবেন। তার কারণ আমাদেরকে সরাসরিভাবে কিন্তু সামাজিক গণমাধ্যম সূত্রে বা সরাসরি সামাজিক সোর্স মারফত যেটুকু ইনফরমেশন দেওয়া হয়েছে সেটাই মূলত আপনাদেরকে জানালাম। বিষয়টা সত্যতা যাচাই অবশ্যই কিন্তু আপনারা একটু করে নেওয়ার চেষ্টা করবেন। তো এটা আপনাদেরকে বললাম। আপাতত প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় সরাসরিভাবে কিন্তু দু হাজার চব্বিশের ইন্টারভিউ নোটিফিকেশান আসতে বেশ কিছু বাধা বিপত্তির খবর কিন্তু সামনে উঠে আসছে। তবে আমরা আশা রাখছি আগামী কয়েকদিনের মধ্যে বা আগামী কয়েক মাসের মধ্যে কিন্তু আবারও দু হাজার চব্বিশে ইন্টারভিউ নোটিফিকেশান কিন্তু পেতে চলেছেন প্রাথমিক শিক্ষা পর্ষদের চাকরি প্রার্থীরা, অর্থাৎ টেট পাস ক্যান্ডিডেটেরা। অবশ্যই দু হাজার বাইশের জন্য সেপারেট কোনো নোটিফিকেশান আসবে কিনা ইন্টারভিউ সেই নিয়েও কিন্তু একাধিক প্রশ্ন থাকছে। তবে সেই নিয়ে কিন্তু এখনও পর্যন্ত সেরকম কোনো অফিসিয়াল আপডেট বা ইনফরমেশন পাইনি, তাই আলাদা করে আর এই ভিডিওটির মধ্যে সেই নিয়ে আলোচনা করতে চাইছি না। তো আপাতত এই পর্যন্তই। চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।